কেন মুসলমান এত নির্যাতিত? বিজাতিদের পাঞ্জা সমস্ত মুসলমান রাষ্ট্রগুলোর উপরে কেন? আমাদের মুসলমানের উপরে কেন? এরকম একটা দেশ তো দেখাইতে পারবে না মুসলমান যে পশ্চিমাদের পাঞ্জা এদের উপরে না আছে। কারণটা কি? কি কারণে আমরা আজকে নির্যাতিত? প্রতিদিন তো আবেদন রাখতেছি, কিন্তু আবেদনের তো শুনানি হইতেছে না, কোনো জবাব আসতেছে না। কারণ কি? আমার মনে হয় কারণ দুইটাই। জানি না নেত্রকোনার ওলামা আমার সাথে একমত হবে কি হবে না। আমরা মুসলমান বটে, কিন্তু আমরা ইসলামের ইজ্জত রাখি নাই, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, ইসলামের গুরুত্ব আমাদের ভিতরে নাই। যদি ইসলামের মহত্ব থাকতো তাহলে মুসলমান যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটতে পারে না। নেত্রকোনারও সমস্ত 90-99% যুবক পাওয়া যাবে যে নেটে দেখা চুল কাটে। জিজ্ঞেস করেন, সেলুনের কোনো ডিজাইন ওদের পছন্দ হয় না, ওরা ঘন্টার পর ঘন্টা নেটের ভিতরে দেখতে থাকে, তারপরে যেটা পছন্দ হয় ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে দেখায়। ওর সর্বনাশ হয়, সেলুনওয়ালার পৌষ মাস হয়। ও ডিজাইন দেখতে দেরি, চেহারা ব্যাকা করতে দেরি করে না, বলে স্বাভাবিক টাকা এটা কাটা যাবে না। যদি নেত্রকোনা 100 টাকায় চুল কাটে তো ডিজাইন দেখতে দেরি, 300 টাকা চাইতে দেরি করে না। জিজ্ঞেস করেন এদেরকে, ঈদের মৌসুম হলে তো 1000 টাকা চায়। 99% যুবক যদি ইসলামের ইজ্জত রাখতো তাহলে ইসলামে তো চুল কাটার ডিজাইন কি ডিজাইন হবে এটা তো কোরআনে বলা আছে, মুহাল্লিকিন রুউসাকুম আও মুকাসসিরিন, অথবা নবীর আদর্শ মতো চুল কাটতো। যদি যুবককে জিজ্ঞাসা করা হইতো তুমি নবীর আদর্শ মতো চুল কাটো কেন, বলবে আজকে দেখা হোক আর না হোক, কিয়ামতের দিন যখন দেখা হবে তো সর্বপ্রথম আমি হাতটা পাতবো যে কিছু তো ছিল না আমার কাছে, কিন্তু আপনার আদর্শ মতো চুল কাটছি, শুনছি আপনার দয়ার নবী, কিনারাবিহীন সমুদ্র, আপনি আজকে আমাকে কি দিবেন দেন না। এই সুযোগটা তো হইতো। ইসলামের মহত্ব তো আমাদের ভিতরে নাই। মনে হয় এই কারণেই আজকে আমরা নির্যাতিত। ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই। নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, হাদিস একটা শব্দ আছে, একদিন তোমাদের ভিতরে ইসলামের মহত্ব থাকবে না, গুরুত্ব থাকবে না, বরত্ব থাকবে না, কিন্তু হ্যাঁ একদিন বুঝিয়ে আসবে বটে।
বুঝে আসবে বটে। এখনো আমি আলহামদুলিল্লাহ বলি, আমার সমাজের বহুত মানুষ আছে, 90% মানুষ হবে যারা ইসলামের বিধি বিধানকে লাইক করে না, ভালোবাসে না বটে, কিন্তু এক জায়গায় মনের দ্বিধায়, এক জায়গায় মনের থেকে লেখা আসে আমার ধর্ম ইসলাম। যেখানে কাগজে ধর্ম লেখার প্রয়োজন হয় ওইখানে ইসলাম লেখা আসে। বিদায় এটার উপরে আমি এখনো আলহামদুলিল্লাহ বলি। আর আলহামদুলিল্লাহ যতদিন এইভাবে চলতে থাকবে বলতে থাকবো, কেননা এটাও একদিন কাজে দিবে। যেদিন আল্লাহ হুকুম দিবে যারা কাগজে মুসলমান ছিল ওদেরকে বাড়ি করো দোজখ থেকে, ওই দিন সারা দুনিয়া চিৎকার দিবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, সারা দুনিয়া চিৎকার দিবে, হায় আমরা যদি কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিন বাহির হওয়ার সুযোগ হতো। আজকে মনে হয় সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, শুধু নির্যাতিত না, নিষ্পেষিত, দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, এমনকি নিকৃষ্ট। আমি একটা প্রমাণ দিতেছি, আজকে 3 মাসের কাছাকাছি যুদ্ধ চলতেছে, গত রাত্রেও 175 লোক মারা গেছে, গত রাত্রেও। কিন্তু আমাকে মনে হয় না, আমি জানি না এখানে মেয়র সাহেব আছেন না এমপি সাহেব আছেন না কে আছেন, আমার মনে হয় না নেত্রকোনার কোনো শিক্ষিত সমাজ আমাকে দেখাইতে পারবে না যে যারা প্রাণী নিয়ে কাজ করে, প্রাণীবাদী সংস্থা, আজ পর্যন্ত প্রাণীবাদী সংস্থারা সারা দুনিয়ার প্রাণীবাদী সংস্থা, এমনকি বাংলাদেশে যে প্রাণীবাদী সংস্থা আছে, যারা আমরা ঢাকা শহরে দেখি কনকনে শীতের ভিতরে ফজরের সময় কুকুরকে খাওয়া খাওয়াইতেছে, কুকুরের বাচ্চাকে নিয়ে খাওয়াইতেছে, এমনকি দুধ পর্যন্ত খাওয়াইতেছে। আজ পর্যন্ত প্রাণীবাদীর পক্ষ থেকে ছোট একটা প্রতিবাদ আসে নাই যে এতগুলা মানুষকে 16,000-এর উপরে মানুষ, 90 দিন এখনো হয় নাই, মানুষগুলাকে রাতের অন্ধকারে মারা হয়। এগুলা তো প্রাণীর আওতায় পড়ে, এগুলাকে নির্বিচারে কেন মারা হইতেছে? আজ পর্যন্ত ছোট একটা প্রতিবাদ এরা কোনোদিন না ফেসবুকে, না কোনো মিডিয়ায়, না কোনো ইলেকট্রনিক মিডিয়া এরা ছাড়ছে, আপনি আমাকে দেখাইতে পারবেন না। কারণ ওরা ভাবতেছে মুসলমান প্রাণী না। কত নিকৃষ্ট ভাবনা ওদের। আজকে আমরা এত নিকৃষ্ট কেন? নেত্রকোনার মানুষ বাবার বিষয়, আমি শেষ জায়গায় চলে আসছি, বাবার বিষয়, চিন্তার বিষয়। আনসিতু, বিলকুল চুপচাপ শোনো।
এই জন্য অনুরোধ থাকবে বিলকুল আওয়াজবিহীন শুনবো, কথা লম্বা হবে না, কেন আমার পরেও বক্তা আছে, এই জন্য কথা খুব অল্প সময় হবে। প্রশ্ন মনে করতে পারেন, কথা বলার ভঙ্গিও মনে করতে পারেন। আজকে মুসলমান হিসাবে আমি এটা স্বীকার করব যে নামাজ কম বেশি আমরা সবাই পড়ি, ঠিক না? কেউ হয়তো 5 ওয়াক্ত পড়ে, কেউ হয়তো 3 ওয়াক্ত পড়ে, কেউ হয়তো 2 ওয়াক্ত পড়ে, কেউ হয়তো 1 ওয়াক্ত পড়ে। আর জুমার দিন তো মুসলমান হিসাবে পড়েই পড়ে। যদি তাও না পড়ে, কমসে কম রমজান ঈদের নামাজ তো অবশ্যই পড়ে, ঠিক না? সত্য তো? প্রত্যেক রাকাতে কিন্তু আমরা আল্লাহর কাছে একটা আবেদন রাখি যে আল্লাহ আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটার অর্থ এটাই, সারমর্ম এটাই যে ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরা ডেলি 32 বার বলে, কেননা ফরজ 17 রাকাত, বেতের 3 রাকাত, 20 রাকাত, সুন্নতে মুআক্কাদা অবশ্যই পড়ে 12 রাকাত, টোটাল হলো 32 রাকাত। এই 32 রাকাতে কিন্তু আমরা আল্লাহর কাছে একটা অনুরোধ রাখি, একটা আবেদন রাখি, দরখাস্ত রাখি যে আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। কিন্তু যদি আজকের প্রেক্ষাপট দেখি, তাইলে এই দুই জাতি অথবা এদের দোসরদের হাতে সারা দুনিয়ার মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত। কারণটা কি? কেন? আমরা তো ডেলি 32 বার আল্লাহকে বলি আমাদেরকে বাঁচান, কিন্তু আমাদের ডাকে সাড়া মিলে না তো মিলে না কেন? মনে হয় আমি প্রশ্নটা বুঝাইতে পারি নাই। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না, নাইলে শুধু আমরা চিল্লাইতে থাকবো। যেমন আজকে আমরা চিৎকার দিতেছি, সারা দুনিয়ায় মুসলমান আজকে নির্যাতিত কেন? আবেদন তো আমরা ডেলি আল্লাহর কাছে করি, সংখ্যায় কি আমরা কম নাকি? 200 কোটি মুসলমান দুনিয়াতে।
অর্থ সম্পদ যদি বলেন তাহলে দুনিয়ার 70% সম্পদ মুসলমানদের পায়ের নিচে। সবচেয়ে বড় যেটা সম্পদ, যেটাকে বলা হয় লিকুইড গোল্ড, তরল সোনা, তেল, এটা 70% মুসলমানদের কাছে। দুনিয়ার গ্যাস 70% মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। এক দিনার দিলে $5 পাওয়া যায়, $5। 100 দিলে 500, 1000 দিলে 5000, 1 লাখ দিলে 5 লাখ, 1 কোটি দিলে 5 কোটি পাওয়া যায়। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান, সবচেয়ে বেশি কাপড় ব্যবহার করে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি পরবো কোত্থেকে, ঠিক না? দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। মুসলমানের চেয়ে দামি ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। সবচেয়ে দামি দামি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। তারপরও আমরা নির্যাতিত কেন, এটাই বুঝার বিষয়। আমার পরেও বক্তা আছে, আমার আগেও ছিল। আমি অল্প সময়ের ভিতরে এটা বুঝাইতে চেষ্টা করব যে আমরা আজকে নির্যাতিত কেন, অথচ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমরা। মুসলমানের চেয়ে আল্লাহর কাছে প্রিয় কেউ নাই। আছে নাকি ওলামা বলো? মুসলমানের চেয়ে তো প্রিয় আল্লাহর কাছে কেউ নাই। কিন্তু আপনি হয়তো প্রশ্ন উঠাবেন যে মুসলমান তো আজ থেকে না, ইব্রাহিম আলাইহিস ইসলামের জমানা থেকে মুসলমান। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। তাইলে আমি আরেকটা শব্দ চেঞ্জ করতেছি, উম্মতে মুহাম্মদির চেয়ে তো আল্লাহর কাছে প্রিয় আর কেউ নাই। যদি প্রিয় থাকতো তাহলে আমাদেরকে আল্লাহ কুদরতি হাতে কেন নির্বাচিত করতেন? মানুষ জমিনে নির্বাচিত হয়, আমরা তো আরশে নির্বাচিত। মানুষ মানুষের মাধ্যমে নির্বাচিত হয়, আমরা তো আল্লাহর কুদরতি হাতে উম্মতে মুহাম্মদি হিসাবে নির্বাচিত। নাইলে আল্লাহ কেন বলবেন হুয়াজতাবাকুম, আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া নির্বাচিত করছি। আল্লাহ তো আমাদেরকে কুদরতি হাত দিয়া নির্বাচিত করছেন, শুধু নির্বাচিত করেন নাই, আমাদের মাথায় মুকুট বসায়া দিছেন। কুনতুম খায়রা উম্মা, এই শব্দ আল্লাহ মনে হয় কোনো উম্মতের জন্য ব্যবহার করেন নাই। ওলামা একমত হবে, শুধু আমাদের জন্য ব্যবহার করছেন। এটা শুধু কোরআনের আয়াত না, এটা একটা মুকুট, এটা একটা তাজ।
এটাকে বলা যায় এটা একটা তাজ, এটা একটা মুকুট, এটা একটা সার্টিফিকেট। শুধু এইখানেই তো শেষ না, কিয়ামতের দিন আমরা যাতে হারায় না যাই, নবীজিকে আমাদের খুঁজতে বা কষ্ট না হয়, আমাদের প্রত্যেকের গায়ে আল্লাহ চিহ্ন লাগায়া দিছেন, গুররাম মুআজ্জিলিনা মিন আসারিস সুজুদ। কিয়ামতের দিন কোন উম্মতের উজুর আর নামাজের জায়গা থেকে নূর বাহির হবে না, আমাদেরই নামাজের জায়গার থেকে, উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, নূর। আমরাই তো আল্লাহর কাছে প্রিয়, নাইলে কোন উম্মতের ব্যাপারে এটা কোরআনে বলা হয় নাই, আমাদের ব্যাপারে বলা হয়েছে নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। নূর আমাদের চতুর্দিকে ঘুরতে থাকবে, নূর ফুটা বাহির হবে চতুর্দিকে, আমাদের চতুর্দিকে শুধু আর আলো আর আলো আর আলো থাকবে। এর চেয়ে বড় আরেকটা দেখাই, সুহাদা আলান নাস। আমরা যদি প্রিয় পাত্র না হইতাম তাহলে আল্লাহ কেন বলতেন যে আমি তোমাদেরকে কিয়ামতের দিন আমার পক্ষে আমার পাশে দাঁড় করাবো? এই উম্মত তো কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবে। গণাইতে গেলে সারা রাত্র পার হয়ে যাবে, ডর্জনকে ডর্জন গণানো যায় যে এই উম্মত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কিন্তু আজকে প্রেক্ষাপট যদি দেখি তাহলে আমরা এত নির্যাতিত কেন?